উচ্চ রক্তচাপের রোগীর বা হাই ব্লাড প্রেশারের রোগীর বা Hypertension এর রোগীর সাধারণত কোনো লক্ষণ বা উপসর্গ বা সাইন সিমটম থাকে না। তবে রক্তের চাপ বা ব্লাড প্রেশার যদি হঠাৎ করে দ্রুত বেড়ে গিয়ে একশো আশি বাই একশো বিশ মিলিমিটার মার্কারি বা তারও বেশি হয়ে যায়, তখন অবশ্য লক্ষণ বা সিমটম হতে পারে। অতি উচ্চ রক্তচাপের সাথে যদি লক্ষণ বা উপসর্গ বা সিমটম থাকে, তবে তা সিমটমবিহীন অতি উচ্চ রক্তচাপের চেয়ে অনেক বেশি ভয়াবহ। এখন সিমটমগুলো জানিয়ে দিচ্ছি। লক্ষণগুলো হচ্ছে: এক, তীব্র মাথা ব্যথা। দুই, চোখে সঠিকভাবে দেখতে না পাওয়া। তিন, বুকে ব্যথা। চার, শ্বাসকষ্ট। পাঁচ, পিঠের পেছন দিকে ব্যথা, ব্যাক পেইন। ছয়, হাত এবং বা পা দুর্বল লাগা, অবশ লাগা বা অসাড় লাগা। সাত, কথা বলতে অসুবিধা হওয়া।